আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের fishing সেক্টরে একটি দুর্ঘটনা ঘটে গেল আবারও। গতকাল দিবাগত রাতের প্রায় একটার সময় এফবি সুমাইরা নামের একটি কাঠের তৈরি fishingvessel এই সমুদ্রে ডুবে যায়। তো ওই জাহাজটা কিভাবে ডুবে যায় সেই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর জন্য মূলত আজকে এই ভিডিওটা করা। ওই জাহাজটা আমাদের থেকে প্রায় পনেরো নটিক্যাল মাইল উত্তরে আছে। আমরাও এলিফ্যান্ট গ্রাউন্ডে আছি, ওই জাহাজটাও এলিফ্যান্ট গ্রাউন্ডে, কিন্তু আমরা ওদের থেকে অনেক ডাউনে, প্রায় পনেরো নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে, তারা আমাদের থেকে উত্তর পশ্চিমে। তো ওই জাহাজটা fishing অবস্থায় জাহাজের তলা ফেটে যায়, মানে কাঠ ফেটে যায়। পরে আস্তে আস্তে সমুদ্রের পানি জাহাজে প্রবেশ করা শুরু করে। তো পরে তারা অনেক চেষ্টা করে পানিগুলো বের করার জন্য। জাহাজে তো আপনারা জানেন যে এই fishing জাহাজগুলো বা সমুদ্রে চলাচল করার যে জাহাজগুলো, এই জাহাজগুলোতে অনেক ধরনের পদ্ধতি থাকে। যদি সমুদ্রে জাহাজের তলা ফেটে যায় বা জাহাজে কোনো ক্রমে পানি প্রবেশ করে, ওই পানিগুলো আপনার জাহাজ থেকে বের করার জন্য অনেক পদ্ধতি থাকে। বিভিন্ন ধরনের পাম্প থাকে, তারপরে সাবমার্সিবল পাম্প থাকে। তো সেগুলোর মাধ্যমে হ্যাঁ জাহাজ থেকে পানিগুলো বাইরে ফেলে দেওয়ার দেয় আর কি। তো ওরা অনেক চেষ্টা করে, কিন্তু শেষমেশ আর শেষ রক্ষা হয় নাই। এই সমুদ্রের বুকে তারা তাদের জাহাজটা তলিয়ে যায়। তো ওই জাহাজে কতজন নাবিক ছিল সেটা আমি এখনো জানতে পারি নাই, বা ওই জাহাজের নাবিকরা কেউ কোনো হতাহত হয়েছে কিনা সেটাও এখনো জানা যায়নি। আমি ওই বিষয়ে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতেছি, যদি আমার কাছে কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। এই কাঠের তৈরি জাহাজগুলো প্রায় সময় দুর্ঘটনার শিকার হয়, কোনো ঝড় তুফান লাগে না, তারা এমনিতেই অনেক সময় ডুবে যায়। কারণ এই জাহাজগুলো অনেক পুরনো মডেলের জাহাজ, কাঠের তৈরি এই জাহাজগুলো প্রায় তিরিশ চল্লিশ বছরের পুরনো জাহাজ, যার কারণে এগুলো অনেকটা দুর্বল হয়ে গেছে। তো এই কাঠের তৈরি এই জাহাজগুলো আসলে প্রত্যেকটা বছরই কম বেশ দুই একটা করে এই সমুদ্রে ডুবে যাচ্ছে। এটা আসলে আমি একজন ফিশারম্যান হয়ে বা এই নাবিক হয়ে মানতে পারতেছি না, আমার কাছে খুবই কষ্ট লাগতেছে। কারণ বাংলাদেশের fishing সেক্টর এই কাঠবড়ির হাত ধরে কিন্তু এস্টাবলিশড হয়েছে। তো আস্তে আস্তে কাঠবড়ি জাহাজগুলো ডুবে যেতে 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 এখন সংখ্যায় কমে গেছে, আর তাদের ওই জায়গাটা দখল করছে এই সকল বড় বড় fishing জাহাজগুলো। কর্ণফুলীতে অর্ধেক এরকম বড় বড় fishingvessel আছে যেগুলো লাইসেন্স ছিল, হয়তোবা ওই লাইসেন্সে ওই নামে এক সময় কোনো কাঠের তৈরি fishing জাহাজ ছিল। তো যখন ওই জাহাজগুলো ডুবে গেছে তারপরে আর ওই কোম্পানিগুলো হয় লাইসেন্স বিক্রি করে ফেলে, না হয় তারাই ওই লাইসেন্স দিয়ে বড় করে বড় ফিশিং জাহাজ আপনার তৈরি করে বা বিদেশ থেকে আনে। তো এইভাবেই মূলত আপনার এই বর্তমানে কাঠের তৈরি যে ফিশিং জাহাজগুলো সেগুলোর জায়গা দখল করে নিচ্ছে বড় বড় ওই ফিশিং জাহাজ। তো সেটাও কথা না, মূলত কথা হচ্ছে যে এটা আসলে দুঃখজনক। ফিশিং জাহাজগুলো আমরা চাই যে এই সেক্টরটা যেন ভালো থাকে, সুন্দর থাকে, কোনো ধরনের দুর্ঘটনা না হয়। তো দর্শক আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে আমি এই কথাটা শোনার পরে, জানার পরে আর কি, মানে কখন আপনাদেরকে জানাবো, কখন আপনাদেরকে আপডেটটা দিব, আমার মানে আমি অস্থির হয়ে গেছি। আমি আমার কাজ দ্রুত শেষ করে আমি তড়িঘড়ি করে ভিডিওটা ধারণ করছি। তো দর্শক আপনারা সবাই দোয়া করবেন যেন ওই জাহাজের নাবিকরা কোনো রকম যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন মায়ের সন্তান মায়ের কোলে যেতে পারে। হ্যাঁ, তো সবাই আপনারা দোয়া করবেন দর্শক। তো আমি খোঁজ খবর নিচ্ছি, যদি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে জানানোর চেষ্টা করবো আসলে ওই জাহাজের নাবিকরা কিরকম আছে বা তাদেরকে কারা উদ্ধার করছে, এগুলো আমি আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।